ফ্যাসিস্টের আমলে সবচেয়ে বেশি বৈষম্যের শিকার জেলা বগুড়া থেকেই আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি বেগবান করতে হবে, এমনটাই আহ্বান জানিয়েছেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। বিকেলে শহরের এজওয়ার্ড পৌর পার্কে আওয়ামী লীগ বিরোধী বিক্ষোভ সমাবেশে কথা বলেন তিনি। সারজিস বলেন, আওয়ামী লীগকে এই বাংলাদেশে আর রাজনীতি করার সুযোগ দেওয়া হবে না। আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের প্রতিহত করার আহ্বানও জানান তিনি। এ সময় সেখানে বৈষম্য বিরোধী আন্দোলনের কয়েকজন নেতাকর্মী উপস্থিত হলে তর্কে জড়ায় দুপক্ষ। এক পর্যায়ে হাতাহাতিতে জড়িয়ে পড়ে দুই পক্ষ। পরে সারজিসের নেতৃত্বে একটি বিক্ষোভ মিছিল নিয়ে শহর প্রদক্ষিণ করে এনসিপির নেতাকর্মীরা।
হাসিনা তার আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের সকল সন্ত্রাসীকে একসাথে নিয়ে বাংলাদেশে এমন একটি গণহত্যা হয়েছে, আমরা তাদের সকল রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধের দাবিতে আজকে এই রণক্ষেত্র বগুড়ার মাটিতে দাঁড়িয়েছি।